সাধনার একটি অবজেক্টিভ, সেটা হলো আমি চঞ্চল, বাবা জাহাঙ্গীর তো জানেন যে আমি চঞ্চল, সেটাকে আমি স্থির করব। স্থির করাটাই সাধনা। তাহলে মোহাম্মদ কি অজিফা পাঠ করছে, গৌতম কি অজিফা পাঠ করছে? অজিফা পড়ে যদি সাধনা হয়, বাবা পাঠাচ্ছি এখানে, তুমি ডেথ হও, ডেথ হও, সাদা কাপড়ের কাপড় পরো, কথা বলবা না, রাগ করবা না, ডেথ মানে তুমি মৃত হও, জীবিত অবস্থায় থেকে মৃত হও, মধ্য কাবলা আন্তম। তো সেই জিনিসটাকে আমি বলছি যে আপনি একটি বই পনেরো বার গবেষণা করেন না, পড়েন, গবেষণা করেন, দেখেন রেজাল্ট কি। আমি যতজনকে সাধনা করে আসতে দেখছি প্রত্যেকজন অহংকার। ভুল বললাম কিনা আমি জানি না। ইগো বাস অহংকার। আমি তো এখানে ইগোর জন্য আসিনি, আমি ইগোকে শেষ করার জন্য আসছি। এই আমি শব্দটা সবচেয়ে সেলফিশ, আবার এই আমি শব্দটাই সবচেয়ে বড় প্রেমের অহংকার। আমি খোদা, আনাল হাক, এই আমি হইল সবচেয়ে বড় প্রেমের অহংকার। আবার আমি যদি কই আমি, তাহলে সেটা সবচেয়ে বড় অহংকার। যান দিনাজপুর যান, বাবার বই পড়লেন। বই পড়ার যে কেন আগ্রহ, এটা আগ্রহ নাই, মানে এই স্পিডটা নাই, এই স্পিডটা নাই, মানে সত্যকে যে উপলব্ধি করবে এই স্পিড নাই। আর বাবা জাহাঙ্গীরের এটা বই কি করে চিন্তা করে? মাসনবী শরীফ যদি জালালউদ্দিন রুমি রচিত কোরআন হয়, বাবা জাহাঙ্গীরের বই মাসনবী শরীফের বাপ, পড়ে দেখেন না। বাবা জাহাঙ্গীরের বই পড়েন, আপনি নিজেই বিচার করবেন, তুমি নিজেই বিচার করবা যে আমি কি ভুল বলছি না রাইট বলছি। পড়েন না দশ পনেরো বার। আজকে সকালে হাঁটতেছি, বাবা বলতেছে কোরআনের একটা আয়াত, যার যার পাপ শেষে ভোগ করবে, বাপের পাপ পোলাকে দিব না, পোলার পাপ বাপকে দিব না। আরে এই ছাপ্পান্ন বছর বয়সে বুঝিনি, আজকে বাবা জাহাঙ্গীর আমারে বুঝতে দিল কে বাপের পাপ পোলারে দিব না, পোলার পাপ বাপের দিব না, যার যার পাপ শেষে ভোগ করব। তাহলে প্রত্যেকের জন্য ব্যক্তি জাহান্নাম আছে, প্রত্যেকের জন্য ব্যক্তি জাহান্নাম, প্রত্যেকের জন্য ব্যক্তি স্বর্গ আছে।
সাতটার আটটা দোজখ আর বেহেশত নাই। তাহলে এই আয়াত কি হয়? যার যার পাপের বোঝা শেষে ভোগ করবে। বাপের পাপ পোলারে দেই না, পোলার পাপ বাপেরে দেই না। বাবার বই পড়ার প্রতি কোনো আগ্রহ নাই। একটা বই, এই যে আমারই ভক্ত ভাইয়েরা, বড় বড় ভক্ত ভাইয়েরা জায়গায় জায়গায় টোর করে, কেউ মুখ দিয়ে বের হয় না যে বাবার বইগুলো পড়বেন, বাবার বইগুলো গবেষণা করেন, বাবার বইগুলো পড়ে। এই যে আমরা তিনটা বই ছাপাবো, ফ্রি দেই, এই ভিক্ষা চাইতে চাইতে শেষ, যে না তো ভিক্ষা চাই দেউ, কিন্তু অনুষ্ঠানের জন্য পয়সার অভাব হয় না। কোরআন মুখস্থ করে ফেলে, কোরআনে হাফেজরা কি কোরআন মুখস্থ করে না? হ্যাঁ, দুই চার পাঁচ দশ বছরে মুখস্থ করে ফেলে। আর বাবা জাহাঙ্গীর বলতেছে যে আমি তেপ্পান্ন বছর কোরআন রিসার্চ করে একটি অক্ষর বুঝিনি। তাহলে গবেষণা কোন জায়গার বিষয়? এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি অব্বা দোজখে জ্বলতে হইব। নামাজ বেহেশতের চাবি। একের স্কুলে পাঠ্যের মধ্যে এই বই এই কথা লেখা আছে, আছে না? কো পাঠ্যের মধ্যে তো এই লেখা নাই, হকুল বাদ। কোরআন বলতেছে দুইশো চুয়াত্তর বার, এতিমে হক মাইরো না, অন্যায় অত্যাচার করো না, তোমার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, কারোর মনে কষ্ট দিও না, আমি আল্লাহ তোমারে মাফ করুম না। নাই, কোথাও নেই শিক্ষা। পীরেগো দরবারের ভিতরে শিক্ষাটা নাই।
আমরা চারশো।
পনেরো পারা কোরআন হুবহু অনুবাদ করছে, সামান্য ব্যাখ্যা করছে, তার মধ্যে এক থেকে দেড়শো বার লিখছে আমি এই আয়াতের অর্থ জানি না। গত পরশুদিন আমি আমার ওয়াইফকে নিয়ে যাচ্ছি গ্যান্ডাইরায়, তা আমার সামনে দিয়ে একটা লাশ যেতেছে খাটকিতে করে। তা আমি আর আমার ওয়াইফ দাঁড়াইয়া আমি বলতেছি দাঁড়াও দেখি। লাশটার দিকে অনেকক্ষণ তাকায় রইলাম, হাইটা গেল। যত দূর পর্যন্ত গেছে আমার ততদূর পর্যন্ত তাকায় তাকায় আমি দেখি, তাকে আমি দেখলাম জানি আমি কি নিয়ে বাড়াবাড়ি করতেছি, এইটা আমার ওইটা আমার, এই করুম ওই করুম এই খামু, কি নিয়ে আমারে বলে দিতেছে ওই লাশটায় যে তুইও নাহিদ এইভাবে যাবি, কি নিয়ে যাবি দেখ তো।